iFixFast সেই ট্যালেন্টদের তৈরি করছে, প্রশিক্ষিত করছে, চাকরি দিচ্ছে আর তাদের সম্মানিত করছে।
মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ ও সেবাদাতা প্রতিষ্ঠানের উদ্যোগে mobile ইন্ডাস্ট্রির টেকনিশিয়ানদের অনুপ্রাণিত করতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল TechTalent Award 2024।
এই বক্তব্য থেকে আমি ভুল প্রশংসা করি।
মঙ্গলবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘর মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে ১৫০ মোবাইল সার্ভিসিং শিক্ষার্থীকে সনদ ও ৮০ জন মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ানকে সম্মান জানানো হয়।
জনাব ইলিয়াস কাঞ্চনের কাছ থেকে
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালক জেসমিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন।
রয়েছেন, এক এক করে আমরা তাদেরকে সম্মানিত।
আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরও অনেকে উপস্থিত ছিলেন। iFixFast এর প্রধান নির্বাহী কর্মকর্তা আকিবুল ইসলাম বলেন, মোবাইল সার্ভিসিং বিষয়ে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে ওঠা ৮০ জন টেকনিশিয়ানদের অনুপ্রেরণা দিতে ও তাদের ভালো কাজের স্বীকৃতিস্বরূপ আজ আমরা তাদের হাতে TechTalent Award 2024 তুলে দিলেন। আমরা আশা করি গ্রাহক সেবার মান বজায় রেখে দেশের মোবাইল সার্ভিসিং ও রিপেয়ার ইন্ডাস্ট্রির সুনাম তারা সারা দেশে ছড়িয়ে দিবে। এছাড়া নির্বাচিত ১৫০ জন শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয়েছে তাদের দক্ষতা সনদ। অনুষ্ঠানে iFixFast training সেন্টারের প্রশিক্ষণ প্রধান মোহাম্মদ এখলাসুর রহমান বাপ্পি সহ সম্মানিত ট্রেইনারদের পাশাপাশি কর্পোরেট অফিসের প্রতিনিধি হিসেবে মানব সম্পদ বিভাগ থেকে মোহাম্মদ মাজহারুল ইসলাম, শিক্ষার্থীদের ক্যারিয়ার কাউন্সিলর টিম পক্ষ থেকে জনাব ফাইয়াজ সহ বক্তারা অনুপ্রেরণামূলক বক্তব্য দেন। ডেস্ক রিপোর্ট, ভোরের পাতা।